এই কসবার ল কলেজের ছাত্রীকে ধর্ষণ করলে কেন তৃণমূল? জবাব চাই, জবাব দাও। এই আরজিকর সহ সারা রাজ্যের মহিলাদের ধর্ষিত হতে হচ্ছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী, জবাব চাই, জবাব দাও। আরজিকর সহ ল কলেজ সমস্ত জায়গায় মহিলাদের ধর্ষিত হতে হচ্ছে। অপদার্থ মহিলা মুখ্যমন্ত্রী হায় হায়। অপদার্থ মহিলা, ব্যর্থ পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি হায় হায়। মহিলাদের সম্মান হানি হচ্ছে কেন তৃণমূল? জবাব চাই, জবাব দাও। সারা রাজ্য জুড়ে মা বোনেদের সম্মানহানি হচ্ছে কেন তৃণমূল? জবাব চাই, জবাব দাও।
যে একজন আমাদের মহিলাকে এবং ছাত্রীকে যেভাবে বলাৎকার করেছে, তার যেভাবে সম্মানহানি হয়েছে, তার প্রতিবাদে সারা রাজ্যের ঘোষিত কর্মসূচি হিসাবে আমরা নন্দীগ্রাম 2 নম্বর মণ্ডলের পক্ষ থেকে আজকে আমরা এখানে নন্দীগ্রাম বাজারে প্রতিবাদ মিছিল করছি।
আপনার নাম এবং
আমার নাম অভিজিৎ মাইতি, ভারতীয় জনতা পার্টির তমলুক সাংগঠনিক জেলা জেলা কমিটির সদস্য।